বিদেশে নানাভাবে গুজব ছড়ানো হচ্ছে এবং ইন্টারনেট না থাকার সুবাদে সেই গুজব বিদেশে যেভাবে ছড়ানো হচ্ছে সেটি অত্যন্ত অনভিপ্রেত এবং নিজস্ব কন্টেন্ট বানিয়ে নানা ধরনের গুজব ছড়ানো হচ্ছে। আমরা আমাদের মিশনগুলোকে এ ব্যাপারে সতর্ক করেছি এবং আমাদের কয়েকটি মিশনের মাধ্যমে আমরা সেখানকার কমিউনিটিকে এই গুজবে কান না দেওয়ার জন্য আহ্বান জানিয়েছি এবং আমাদের মিশনগুলো কাজ করছে। একই সাথে আমরা বাংলাদেশে যে রাষ্ট্রের উপর হামলা হয়েছে, Bangladesh television, metro rail, elevated এক্সপ্রেসওয়ের toll plaza, দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তর, স্বাস্থ্য অধিদপ্তর সহ data centre, submarine cable কেটে দেওয়া, এই যেগুলো রাষ্ট্রের উপর হামলা, এগুলো কোনো সরকারের সম্পত্তি নয়, এগুলো রাষ্ট্রীয় সম্পত্তি, জনগণের সম্পত্তি। এবং মেট্রো রেল স্টেশন জ্বালিয়ে দেওয়া, এগুলো জনগণের সম্পত্তি এবং আমাদের রাষ্ট্রের গর্ব, আমরা সবাই এগুলো নিয়ে গর্বিত। সেগুলোর উপর যে হামলা হয়েছে সেই বিষয়গুলো আমরা আমাদের মিশনের মাধ্যমে, যেহেতু এখান থেকে আমরা সেভাবে কমিউনিকেট করতে পারছি না, আমাদের মিশনের মাধ্যমে সেখানকার কমিউনিটি এবং সংশ্লিষ্ট দেশের সরকারদের কাছেও আমরা সেগুলো জানানোর ব্যবস্থা গ্রহণ করেছি। আমরা এখানে যে সমস্ত ডিপ্লোম্যাটিক মিশন আছে সেই মিশনগুলোর প্রধান এসেছিলেন, চল্লিশটা মিশনের প্রধান এসেছিলেন এবং পঁচাশি জন ডিপ্লোম্যাট এসেছিলেন। অনেক মিশনের ডেপুটি প্রধান এসেছিলেন, পঁচাশি জন ডিপ্লোম্যাট এসেছিলেন। তাদের সামনে আমাদের যে বক্তব্য সেটি যেমন তুলে ধরেছি, এরপরে প্রশ্নোত্তর পর্ব ছিল, প্রশ্নোত্তর পর্বও আমরা নানা বিষয়গুলো তাদের কাছে পরিষ্কার করেছি। আমরা যে সমস্ত স্থাপনা ধ্বংস করা হয়েছে, জ্বালিয়ে দেওয়া হয়েছে, সেখানে তাদেরকে আমরা প্রয়োজনে নিয়ে যাব। তো আমরা আগামীকাল সেটির আয়োজন করতে যাচ্ছি, আমরা তাদেরকে সেই স্থাপনাগুলো পরিদর্শন করাবো। কিন্তু এরপরে যেহেতু সেগুলোকে মেরামত করতে হবে, তখন তো তারা আসলে স্বচক্ষে দেখার সুযোগটা থাকবে না, তাই আগামীকাল তাদেরকে সেখানে আমরা নিয়ে যাব। আমরা গণমাধ্যম, আপনারা যারা গণমাধ্যম কর্মী আছেন, এই পরিস্থিতির মধ্যেও আপনারা কাজ করছেন এবং বিশেষ করে অনেক গণমাধ্যম কর্মী হামলার শিকার হয়েছে, গণমাধ্যমের গাড়ি হামলার শিকার হয়েছে, দুজন সাংবাদিককে মেরে ফেলেছে।
এটির তীব্র নিন্দা জানাই। এবং গণমাধ্যম দেশের জন্য কাজ করে, জনগণের জন্য কাজ করে, গণমাধ্যম কারো পক্ষে কাজ করে না। কিন্তু সেই গণমাধ্যম কর্মীরাও হামলার শিকার হয়েছে এবং দুর্ভাগ্যজনকভাবে তাদেরকে হত্যাও করা হয়েছে এবং অনেক গণমাধ্যম কর্মী আহত হয়েছে। আমি জানি যে অনেক টেলিভিশনের গাড়ি, একটি টেলিভিশনের গাড়ি ছিনতাই হয়েছিল, পরে যদি বা সেটি পাওয়া গেছে। অনেক টেলিভিশনের গাড়ি জ্বালিয়ে দেওয়া হয়েছে।